ঢাকার অদূরে একটি পুরনো গ্রামে ছিল এক শতবর্ষ পুরনো দোতলা বাড়ি। লোকজন একে ডাকত ভূতের বাড়ি বলে। সে বাড়ির মালিক ছিলেন এক সময়ের জমিদার পরিবারের উত্তরাধিকারী কাজী খালিদা এদিব হানুম। ইতিহাসে তিনি ছিলেন সাহসী, কিন্তু রহস্যময় এক নারী। কেউ বলে তিনি তন্ত্রবিদ্যা জানতেন, কেউ বলে তিনি নাকি মৃত্যুর পরও ফিরে এসেছেন নিজের বাড়িতে। ঘটনার শুরু। রায়হান, একজন তরুণ লেখক, ভূতের গল্পের খোঁজে গ্রামে এসেছিল। ভূতের বাড়ির গল্প শুনে সে ঠিক করল, এক রাত সে বাড়িতে কাটাবে। লোকজন মানা করেছিল, বলেছিল, এর থেকে বড় হানুম বেগমের রক্তচক্ষু এখনো জেগে আছে, অন্ধকার নামলে কেউ টিকতে পারে না। রায়হান হেসে উড়িয়ে দিল। রাতের ভয়। রাত ঠিক 12টা। হঠাৎ দরজার বাইরে স্লিপার টেনে টেনে হাঁটার আওয়াজ। রান্নাঘর থেকে আসছিল পায়েসের ঘ্রাণ। কিন্তু তোতাপাখির মতো গলায় কে যেন বলল, এর থেকে বড়, তুমি এসেছো, আমার গল্প লিখবে। রায়হান হিমশীতল হয়ে গেল। দরজার ফাঁক দিয়ে দেখতে পেল, সাদা থান পরে একজন নারী দাঁড়িয়ে। মুখটা অস্পষ্ট, কিন্তু চোখ ভয়ানক লালচে আলোয় জ্বলছে। সে আর থাকতে পারেনি, দৌড়ে বেরিয়ে এল বাড়ি থেকে।